Good evening. হ্যাঁ, সকলে তোমরা কেমন আছো? আশা করি ভালো থেকো, সুস্থ থেকো। আর সকলকে জানাচ্ছি মানে 2025-এর শুভেচ্ছা। আর আজকে হচ্ছে 12 তারিখ নাকি? হ্যাঁ, হ্যাপি সানডে। আর আমি বাড়িতে আছি, আর খুব ভালো লাগছে। তোমরা ভালো থাকো। আর সকলকে আমার ব্লগ দেখার জন্যে, তোমাদেরকে নতুন নতুন ভিডিও মানে যা দিতে পারি তার জন্য রিকোয়েস্ট করছি যেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর যারা নিউ আছো, হ্যাঁ, তাদেরকে বেশি করে বলছি, দাদারা, ভাইরা, কাকারা, বন্ধুরা, সবাই সাপোর্ট করো। তো আজকে আমার বাড়িতে একটা ফাংশন আছে, হ্যাঁ, তাই আমি তোমার সাথে আবার ভিডিও শেয়ার করার জন্য চলে এলাম। আর যতক্ষণ পর্যন্ত ভিডিওটা পুরো না দেখা পর্যন্ত তোমরা সঙ্গে থেকো, আমি সমস্ত ফাংশনটাই তোমাদেরকে শেয়ার করবো। Guys, thank you. ও, তার ভিডিও আছে, ঠিক আছে। তো বন্ধুরা, হ্যাঁ, তোমাদেরকে বলতে চাইছিলাম যে ফাংশনটা নিয়ে তোমাদেরকে বলছিলাম যে আজকে আমার বাড়িতে ফাংশন আছে, হ্যাঁ, তো সেই ফাংশনটা সম্বন্ধে বলছি। তো এখন বলবো, তোমরা আচানক মানে শোনাবো বা দেখিয়ে দেবো না, হ্যাঁ, বলে দিচ্ছি। আজকে ফাংশন হচ্ছে Baby shower, মানে আজকে বেবি শাওয়ার, আজকে আমার ওয়াইফের বেবি শাওয়ার হবে, ঠিক আছে? সেই ফাংশন তোমাদেরকে ভিডিও শেয়ার করবো। আর আমার শ্বশুর বাড়ি থেকে সকলেই এসেছে, শ্বশুর শাশুড়ি, আর আমার ওয়াইফের দাদা, ছোটো ভাই আর আমার মা আর আমি, সবাই আমরা আছি। খুব ভালো লাগছে। আর তোমাদেরকেও ভালো লাগবে, ভিডিও শেয়ার করতে খুব ভালো লাগবে। তোমরা খুব আমাকে আশীর্বাদ দেবে আমাদের এই দুজনকে। এই আর ভিডিওটা যদি ভালো লাগে তো নিশ্চয়ই একটু কমেন্ট করে জানিও, আর সকলকে শেয়ার করবো বন্ধুকে, ততক্ষণ সঙ্গে থাকো। তো বন্ধুরা, আমাদের সাজ পোশাক অলরেডি কমপ্লিট হয়ে গেছে, আমার তো কমপ্লিট হয়ে গেছে। আর তোমাদের খুশি ম্যাডামের সাজ এখন চলছে। এই যে খুশি ম্যাডাম, হ্যাঁ, নব দম্পতি মায়ের রূপে সেজেছে আর আমি নব পিতা রূপে সেজেছি, দুজনেই নব মাতা পিতা হতে চলেছি। আর আমরা এন্ট্রি করছি, আমরা এখন রুমে আছি, এই যে বারান্দায় যাবো। হ্যাঁ, দুজনে। তো আমাদেরকে দুজনকে কেমন মানিয়েছে আর কেমন লাগছে তোমরা একটু কমেন্ট করে জানিও। হ্যাঁ, আর বন্ধুদেরকে বলছি, আমাদেরকে দুজনকে নব মাতা পিতা হওয়ার জন্য আশীর্বাদ করো। হ্যাঁ, চলো সঙ্গে থাকো।
ওইটা ভালো।
চলো আস। তো বন্ধুরা, আমরা এখন বারান্দায় চলে এসেছি। আর তোমাদের খুশি ম্যাডামের আজকে দারুণ মমিটা হবে, মানে লপ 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 অনেক কিছু খাবার, সব কিছু রেডি আছে নিচে, তোমাদেরকেও দেবো। তোমাদেরকে নিমন্ত্রণ করছি, চলে আসো এখনই। এই যে দেখিয়ে দাও একটু এগুলো। তো সকলেই আছে, আমরা দুজন আছি, আমরা তোমাদের আশীর্বাদে দুজন নব মাতা পিতা হতে চলেছি, তাই আমাদের আশীর্বাদ করবে বন্ধুরা। আর সকলে আছে, আমার শ্বশুর আছে, আর শাশুড়ি আছে, মা আছে, দাদা আছে, সকলে আছে, সবাই আছে। বেশ, আর খুব ভালো লাগছে আজকের দিনটা। হ্যাঁ, ততক্ষণ সবার সঙ্গে থেকো, এবার অনুষ্ঠান শুরু হবে, ঠিক আছে।
আমাদের বন্ধুরা, আমাদের ফাংশন শুরু হতে চলেছে, মানে এই যে সব কিছু রেডি আছে। হ্যাঁ, তো খুশি ম্যাডামকে মুখ মিঠা করবে আজকে। হ্যাঁ, আজকে আমাদের মানে দিনটা খুবই একটা মানে আনন্দের দিন, আর খুব ভালো লাগছে। সকলে আমরা এক পরিবার একসাথে আছি আর সবাই কিন্তু মজা করছি। বেশ, তোমরাও সঙ্গে থেকো আর আসি। তো বন্ধুরা, এখন এই যে ফল কাটাকাটি চলছে। হ্যাঁ, এক প্লেট আপেল কাটা হয়েছে, আর এটাতে সন্তরা কাটা আছে, আর এর সামনে থালা ভর্তি সব কিছু রয়েছে।
হুম।
লা লা লা, তোমার এখন বড় বোতল খুলছে, ভালো করে খাও।
আবার বাতাচ্ছে যে বা কে খাবো সেটা জানছে না।
হ্যাঁ, ভালো করে খাও।
তো আমাকে তোমাকে খাও তো হাসি দিয়ে খাবে, তুমিও খাবে, কেন খাবে?
হুম।
তুমি এলে পরে বুঝবে আপনি।
আচ্ছা।
আর ইয়ার বাদ তোমার হবে, হ্যাঁ না?
হ্যাঁ, তুমি খাও, তুমি খাও।
ইয়ার বাদ তোমার।
এবার আমাদের কথা খাওয়াবে।
তুমি বসো।
কত খালে? হ্যাঁ?
ভালো হয়েছে, হ্যাঁ।
হ্যাঁ।
খালো, খালো। খাও।
বলতে হবে।
খাও, খাও। হ্যাঁ, খাও, খাও। এই, ভালো করে খাচ্ছে।
লাল লাল।
আমি হাতে করে দিচ্ছি। স্বামীর হাতে অনেক মিষ্টি লাগে।
জলটা নিতা, একটা পায়েসটা।
ফটোটা খিচে।
এদিকে ভালো দিনের দিক।
এই নাও পায়েস। এই নাও পায়েস নাও।
ফটোটা খিচে।
খাবার দেখো।
এই ভালো।
বন্ধুরা, দেখলে তো খুশিজি কত খেলো সব কিছু। এই বাঁচাবাচিটা আমার জন্য। এবার আমরা খাওয়া কি হচ্ছি।
তোমারটা।
হ্যাঁ, এটা আমাকে দিয়ে দিল। प्यार का नगमा है।
হ্যালো। না, এই দেখো।
হ্যাঁ, এবারে এবারে জিনিসকে জিনিস
লাড্ডু দাও।
বসে, তুইও বস।
বসে, বসে।
পিড়াক নিয়ে এলে, পিড়াক নিয়ে এলে। হ্যাঁ। এই পেয়ারটা যেমন
তিন লোক যেমন একটা ফটো নিয়ে বসে।
হ্যাঁ।
বসে যা, তিন লোক বসে আছে।
লাড্ডু করতাম।
কি হবে?
আচ্ছা।
এই যে খাওয়া, এবারে বিয়া দান হয়নি এবার। আমাকে দাও, ভাত দে।
এই যে ভালো।
লাড্ডু গেল সব।
ফটো তিন লোকের একটা নিয়ে এলে। বসে।
ভুলে গেছিলে না?
বলে শ্বশুর জামাই তো।
ও।
কি হবে?
হ্যাঁ।
বন্ধুরা, এই যে বাবাকে মিষ্টি মুখ করাচ্ছি।
বাবাকে দিয়ে দে।
হুম।
তুমি হ্যাঁ রে।
তো বন্ধুরা, আমরা সকলে সব পরিবার একসাথে আছি। হ্যাঁ, আর যে শুভ অনুষ্ঠান ছিল, সে শুভ অনুষ্ঠান মোটামুটি মানে কমপ্লিটের দিকে। হ্যাঁ, তাই আমরা তোমাদেরকে ভিডিও শেয়ার করার জন্য।
তো গাইজ, হ্যাঁ, আজকে যে ফাংশন ছিল সেটা মোটামুটি কমপ্লিট হয়ে গেল। আর এখন আমরা খাওয়া দাওয়া করার পর আবার তোমার সাথে ফিরে এলাম। হ্যাঁ, তো খুব ভালো ছিল আজকে মানে দিনটা। আর সকলকে বলছি, সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ব্লগে যারা নিউ আছো, হ্যাঁ, তারা যেন আমার ব্লগটা সাবস্ক্রাইব করে নিও, আর একটু ভিডিওটা বেশি বেশি শেয়ার করবে। হ্যাঁ, তোমাদের ভালোবাসা সাপোর্ট চাই। ঠিক আছে বন্ধু, রাখছি, পরের দিন ফিরে নেক্সট ভিডিও। Okay, thank you.